কথা না, প্রত্যেকটা র্যাকেট দেখাবো এবং রেট বলবে। এই র্যাকেট ম্যাক্স বোল্ডের অসাধারণ একটা র্যাকেট, মাত্র পনেরোশো টাকায়, স্ট্রিং এবং একটা কাপড়ের ব্যাগ ফ্রি থাকবে। আচ্ছা, তারপরে চিচিংডি ব্যাট আছে আপনার গোল্ডেন কালার, রেড কালার এবং এটা কী কালার জানি না। এই র্যাকেটগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল চিচিংডি, যা চায়নার গভর্নমেন্ট অনুমোদিত যে র্যাকেটগুলো অরিজিনালটা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি থাকবে, এই ধরনের একটা ব্যাগ ফ্রি থাকবে। তারপরে আছে আমাদের ইয়োনেক্সের একটা অনেক সুন্দর একটা ব্যাট, সেভেন সেভেন ফাইভের একটা ব্যাট, যেটা গত বছর কিন্তু খুব রানিং ছিল। এইটাও কিন্তু স্ট্রিং কমপ্লিট এবং একটা ব্যাগ থাকবে একদম ফ্রি, এই ধরনের একটা ব্যাগ ফ্রি থাকবে। এইটাও আপনারা পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, টোটাল অল কমপ্লিট। তারপরে আছে টাইটান সেভেন, টাইটান সেভেন এবং টাইটান টেন স্পেশাল। হ্যাঁ, টাইটান সেভেনের অরিজিনালটা বারকোডেরটা আপনারা পেয়ে যাবেন অল কমপ্লিট স্ট্রিং এবং একটা কাপড়ের ব্যাগ সহ অনলি সতেরোশো টাকায়। এবং টাইটান টেনও আপনার অরিজিনালটা সতেরোশো টাকায় পেয়ে যাবেন এবং টাইটান সেভেন মাস্টার কপিটা পেয়ে যাবেন এগারোশো টাকায় অল কমপ্লিট স্ট্রিং এবং একটা ব্যাগ ফ্রি থাকবে। এবং টাইটান টেন স্পেশালও মাস্টার কপিটা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাস্টার কপি এগারোশো এবং অরিজিনালটা টাইটান সেভেন এবং টেনের সতেরোশো টাকা। এবং প্রত্যেকটা র্যাকেটের স্ট্রিং কিন্তু আমাদের এই বিজি সিক্সটি নাইন যে স্ট্রিং আছে এইটা দিয়ে করা আছে এবং প্রত্যেকটা আসলে এখানে লেখা আছে। যাই হোক, আপনারাই পেয়ে যাবেন। যদি কেউ কিনতে চান আমাদের কাছ থেকে র্যাকেট, অবশ্যই অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনার কাছে কুরিয়ার করে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।